লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা কাজ করছে তাদের মনোবল বাড়াও। যদি তাও না করতে পারো, যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে। এটা আমি লিখেছি। আবু সাইদ বলে ওই যায় যে সেই কি মারো টাইপের ইয়ে করছিল না, পুলিশের ওখানে গুলির সামনে বাংলাদেশের ইয়েতে ভিডিও দেখতে পেয়েছি আমি, যে এরকম বুক পেতে দিচ্ছে, হাতে একটা লাঠি আছে, দেখেছো হয়তো। সে মারা যাবার জাস্ট কদিন আগে এই আমার যে লেখাটা ক্ষুদিরাম বসুর নামে চলে, সে ক্ষুদিরাম বসুর মনে করে এটা শেয়ার দিয়েছে। ঠিক আছে, আমি শুধু বলবো যে বাঙালি তো অর্ধশিক্ষিত বা অশিক্ষিত জাতি এই হিসেবে যেন নাম না পায়। যখন কোটেশন এরকম একটা নেবেন, এটা আমি আমার নাম চাইছি বলে বলছি না, এটা অদ্ভুত ঘটনা ঘটেছে, আমি লাস্টে সেটা বলতে, এটা এটা মজার ঘটনা আবার দুঃখেরও ঘটনা, কারণ কিছু হতাহত এর সঙ্গে যুক্ত বিষয় রয়েছে। যে আমি দু হাজার উনিশ সালে বাংলা পক্ষকে কেন্দ্র করে একটা লাইন লিখি, ঠিক আছে, আমি লাইনটা পড়তে চাই। আঠাশে আগস্ট দু হাজার উনিশ, লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা কাজ করছে তাদের মনোবল বাড়াও। যদি তাও না করতে পারো, যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে। এটা আমি লিখেছিলাম কিছু বাঙালির জন্য, বাংলা পক্ষ সংগঠনের সহযোদ্ধাদের উদ্বুদ্ধ করার জন্য, এবং সেই বাঙালিদের জন্য ভারতে যারা বাংলা পক্ষ নিয়ে এই ওই মানে পিচ টান দেয়, কাজের কাজ কিছু করে না। এখন ভাই এটা হচ্ছে একটা অদ্ভুত সময়, ঠিক আছে। ধরো এইটা কারো ভাল লেগেছে, এটা দেখো সেই সময়ও বেশ ভালো ইয়ে হয়েছিল, দেখো ছত্রিশ কত ছত্রিশটা শেয়ার হয়েছে, তেমন কিছু না, কিন্তু একটুখানি ছড়িয়েছিল। এটা তো কারো একটা হোয়াটসঅ্যাপে গেছে, হোয়াটসঅ্যাপে যখন গেছে ওপরে গর্গ চ্যাটার্জি লেখাটা তো লেখা নেই, শুধু জিনিসটা কপি হয়েছে, ফরওয়ার্ড হয়েছে, ফরওয়ার্ড হয়েছে, ফরওয়ার্ড হয়েছে। তারপরে যেরকম মোহনদাস গান্ধী, এপিজে আব্দুল কালামের নামে নানা জিনিস চলে, তুই লক্ষ্য করে যেগুলো তারা আদৌ এসব কিছু বলেনি, তেমনি এই লেখাটা এই লেখক তার থেকে আলাদা হয়ে গেল। ফার্স্ট স্টেপ হতে পারে, এটাও আমি দেখেছি। করে দু তিন বছর আগে থেকে আমি দেখলাম এটা ক্ষুদিরাম বসুর নামে চলছে। ক্ষুদিরাম বসু এরকম কথা কখনো বলেননি, যদিও তিনিও বাঙালি জাতীয়তাবাদী ছিলেন। তিনি প্রথমবার যখন গ্রেপ্তার হন, তিনি সোনার বাংলা নামক এক পত্রিকা, তিনি গুপ্ত পত্রিকা বেচছিলেন বলে গ্রেপ্তার হয়েছিলেন, সেটা অন্য কথা। মেদিনীপুরের তথা বাংলার সূর্য সন্তান। তারপরে একটা ঘটনা ঘটে, আবু সাইদ বলে ওই যায় যে সেই কি মারো টাইপের ইয়ে করছিল না, পুলিশের ওখানে গুলির সামনে বাংলাদেশের ইয়েতে ভিডিও দেখতে পেয়েছি আমি, যে এরকম বুক পেতে দিচ্ছে, হাতে একটা লাঠি আছে, দেখেছো হয়তো। সে মারা যাবার জাস্ট কদিন আগে এই আমার যে লেখাটা ক্ষুদিরাম বসুর নামে চলে, সে ক্ষুদিরাম বসুর মনে করে এটা শেয়ার দিয়েছে, ঠিক আছে। এখন যে লেখাটা আমার থেকে বেহাত হয়ে গেছে, তারপরে ক্ষুদিরাম বসুর নামে চলছে, এ তো বুঝতেই পারছো আমার কিছু করার নেই। কিন্তু আবু সাইদ বা যে কেউ যারা এটা শেয়ার করছে ভাই, তার উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, ফলে তাদের আমি কোনো তাদের সমর্থন ইত্যাদি কিছুই আমার ব্যাপার নেই, কারণ এটা আমার কোনো নিয়ন্ত্রণের সঙ্গে সম্পর্ক নেই। কিন্তু এটা যেহেতু সে তার মৃত্যুর পরে একটা সকলের নজর সেখানে পড়ে, তখন এই লেখাটা প্রচণ্ড ফেমাস হয়ে যায়। আমি তোমায় দেখাই, এই যেরকম আমাদের এখানকার লোকজন শেয়ার করতে থাকে। অনিন্দ্য চ্যাটার্জি ওই একটা ডিরেক্টর একজন আছে, সে শেয়ার করেছে, সে এটা লিখে শেয়ার করেছে, দেখো ক্ষুদিরাম বসু বলে দু হাজার শেয়ার। তার না, আরে সংখ্যাটা দেখো, একজন শেয়ার করেছে মন্দিরা বণিক, সে বাংলাদেশের বুঝলাম, বাইশ হাজার শেয়ার।
প্রচুর শেয়ার হয়েছে, সমাজ মাধ্যম জুড়ে রয়েছে।
আবার এর মধ্যে নতুন লেখক তৈরি হয়ে গেছে, মানে ক্ষুদিরাম বসুর পরেও আবার নতুন লেখক তৈরি হয়ে গেছে। যেরকম মোহাম্মদ ওহেদুল, এও বাংলাদেশের, এ আবার লেখক মোহাম্মদ ওহিদুল বলে এটা আবার চালাতে শুরু করে দিয়েছে, একই লেখা, ঠিক আছে।
একই লেখা।
তারপরে এটা থেকে আবার ভিডিও তৈরি হয়ে গেছে, এখান থেকে বাংলাদেশে ইয়ার্কি বলে একখানা পেজ থেকে চার হাজার শেয়ার হয়েছে। মানে বুঝতে পারছি ব্যাপারটা খুব ছড়িয়ে গেছে। এর ফলে লোকজন আমাকে, যাদের একটু স্মৃতি ছিল, গর্গদা তো এটা লিখেছিল, কারণ এটা আমি দু হাজার উনিশের পরে দু হাজার একুশেও লিখি একবার, ঠিক আছে, পুরো বাংলা পক্ষকে কেন্দ্র করে। তো ফলে জিজ্ঞেস করি, এটা এটা কি ক্ষুদিরাম বসুর লেখা, তুমি কি নিয়েছিলে? বললাম না ভাই, ক্ষুদিরাম বসুর থেকেও আমি নিইনি, এবং ক্ষুদিরাম বসুও উনি জানেন না, ঠিক আছে, যে এটা ওনার নামে চালানো হচ্ছে। এবং আমি শুধু বলবো যে বাঙালি তো অর্ধশিক্ষিত বা অশিক্ষিত জাতি, এই হিসেবে যেন নাম না পায়। যখন কোটেশন এরকম একটা নেবেন, এটা আমি আমার নাম চাইছি বলে বলছি না, এটা আমার কোটে অবশ্যই ক্ষুদিরাম বসুর নাম মাহাত্ম্য আছে। এটা যদি ক্ষুদিরাম বসুর পরে নামটা অ্যাড না হতো তাহলে জিনিসটা এরকম ছড়াতো না, আর কেউ এরকম শেয়ারও করতো না, ঠিক আছে। সে একটা অন্য লেভেলের লোক, ফলে তার নামটা আমার লেখাটাকে ইজ্জত দিয়েছে, স্পষ্ট কথা, তাকে একটা ভার দিয়েছে। কিন্তু তবুও আমার মনে হয় যে ক্ষুদিরাম বসুর মাহাত্ম্য গর্গ চট্টোপাধ্যায়ের লেখার ওপর ভর করে তার মাহাত্ম্যর দরকার নেই, সে এমনিতেই বিরাট। এবং ক্ষুদিরাম বসুর থেকে যদি অনুপ্রেরণা পেতে হয় তার জীবন সংগ্রাম এবং আদর্শ থেকেই পাওয়া যায়, তার নামে আরোপিত সে যে বলেনি এরকম কোটেশনের দরকার নেই।
অনেক অনেক ধন্যবাদ।
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। চল্লিশ বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।